আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বা ইমাম সাব? বুঝলাম না রে বা। নামাজ কটার সময় অইছে?
নামাজ তো নির্দিষ্ট সময় অইছে বা।
নির্দিষ্ট সময় তুমি কই আছলায়? আমি পাইলাম না, ওটার লাগি তুমারে রাখছি না। বুঝলাম না, এই দুই দিনর ইমাম সাব অইলে দুই কথা কইলে শেষ অইবার না।
একটু জরুরতে গেছলাম সভাপতি সাব, বুঝছইন না?
জরুরত রে বা, তুমরার এক জরুরত।
এখন তো লাগে, এখন তো যদি ইমামতি পাও না নামাজ, তাইলে চিল্লাচিল্লি শুরু করি দেও।
চিল্লাচিল্লি করবো না, টাকা দিয়ে রাখছি বা।
মুতল্লি সাব ভালা আছেন?
কিতা বা?
ভালা আছেন হুজুর?
বাড়ির সব ভালা আছে?
আলহামদুলিল্লাহ হুজুর, ভালা আছেন। আচ্ছা, গেছলাম হুজুর একটু জরুরতর কারণে।
জি, জি।
আইয়া দেখি সভাপতি চিল্লাইয়া আমারে মাথাত তুলিছইন মসজিদর ভিতর কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, দুটি পাতা একটি কুড়ির দেশ শ্রীমঙ্গল, চায়ের রাজধানী থেকে আমরা কথা বলছি বারাকা শপ নিয়ে। অনলাইনের বিশ্বস্ত ঠিকানা বারাকা শপ আপনাদের জন্য নিয়ে আসছে শ্রীমঙ্গলের খাঁটি নির্ভেজাল চা পাতা, সাথে রয়েছে দাওয়া সম্মিলিত টি শার্ট। আপনার প্রতিষ্ঠানের লোগো এবং নাম দিয়ে আমাদের কাছে টি শার্টের অর্ডার করার জন্য যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
আল্লাহ তাআলা
জরুরতর কারণে বাইরে যাইতাম পারি না আমরা।
না, না, তো জরুরত প্রতিদিন ওরকম খালি জরুরত, এত জরুরত অইলে অইবো নি বা?
দেখো, আপনি একজন সাধারণ মুসল্লি, আমিও সাধারণ মুসল্লি, কিন্তু আল্লাহ তাআলা আপনারে আল্লাহর ঘরর সভাপতি বানাইছে, মুতাওয়াল্লি বানাইছে। কারণ আপনার দায়িত্ব অইলো গিয়া ইমামর সুবিধা অসুবিধা বুঝা।
এক না, আর খালি বুঝার, আমরা বুঝি রে বা প্রতিদিন রে বা।
আপনি নিজে ইমামতি করার দায়িত্ব নেওয়া। মানে এই সুযোগ বা এই কতটুকু আছে, আপনি আমার বন্ধু মানুষ, আপনি সূরা ফাতিহা শুদ্ধভাবে পারেন কিনা, এটাও আমার কাছে সন্দেহ লাগে। এরপরেও কোনো আলেমর পিছনে লাগা, কোনো আলেমর দোষ ত্রুটি তালাশ করা, এটা ইসলাম সম্মত নয়। এই জন্য আপনি আপনার ইমামরে আপনি খুশি করুকা, আপনি এটা অসুন্দর আচরণ করেছেন, এটা আপনার সম্পূর্ণ একটা সুন্নাহ বিরোধী এবং সৌন্দর্য সমাজ বিরোধী আপনি এটা কাজ করছেন। আপনি আপনার ইমাম সাহেবরে আপনি মুসাফা করুক।
আর বাবা। ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, মাশাআল্লাহ, হুজুর।
পাঁচ ওয়াক্ত নামাজ আইবা, বুঝছো না? তে অবশ্যই পাইবা আমারে। পাঁচ ওয়াক্ত নামাজ আইলে পাইবা ইনশাআল্লাহ।
ইমাম সাহেব ঠিক আছে রে বা, কষ্ট নিবা আর বা।
না, না।
আচ্ছা, ইনশাআল্লাহ বেতনর দিক দিয়ে আমি চিন্তা করবো, আরো বাড়াইবো না ইনশাআল্লাহ।
জি।
আর একটু চেষ্টা করবা সবার সাথে সুন্দর আচরণ করা, আপনি একজন প্রভাবশালী, ঠিক আছে, ইনশাআল্লাহ।
আচ্ছা, মৌলানা সাহেব।